এনআরসি ও CAA চালু হলে ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়া হবে। লস্কর ই তৈবার জঙ্গি সংগঠনের নাম করে হুমকি চিঠি এসে পৌঁছলো মন্ত্রী শান্তনু ঠাকুরের বাড়িতে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে যথেষ্টই। পশ্চিমবঙ্গে যদি সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA এবং জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি লাগু হয় এবং এর জেরে মুসলিমদের উপর অত্যাচার নেমে আসে, তবে পশ্চিমবঙ্গ ও সমগ্র ভারত জ্বলবে। উড়িয়ে দেওয়া হবে matua সম্প্রদায়ের ধর্মীয় স্থান ঠাকুরনগরকেও। এই মর্মে একটি হুমকি চিঠি এসে পৌঁছলো কেন্দ্রীয় জাহাজ ও বন্দর প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের কাছে। ওই হুমকিতে এও লেখা হয়েছে, কেউ আপনাদের ঠাকুর পরিবারকে বাঁচাতে পারবে না। লস্কর ই তৈবার নাম শুনেছেন তো? আমরা লস্কর ই তৈবার সদস্য। আমরা হাফিজ ভাইদের নির্দেশ মতো এ রাজ্যে CAA লাগু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাজ শুরু করে দেব। একজন কেন্দ্রীয় মন্ত্রীর কাছে এই হুমকি চিঠি আসার পরই যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। অল ইন্ডিয়া matua মহাসংঘের শীর্ষ নেতা shantanu thakur বর্তমানে কেন্দ্রের শাসক দল বিজেপির সাংসদ। সোমবার আটই এপ্রিল দুপুরে পোস্টে এই হুমকি চিঠি পান শান্তনু। এরপরই সাংবাদিক সম্মেলন করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও তার প্রশাসনকে তোপ দাগেন তিনি। শান্তনু বলেন, দুপুর দুটো দশ মিনিট নাগাদ লস্কর ই তৈবার তরফের থেকে হুমকি দিয়ে চিঠি পাঠানো হয়েছে। CAA নিয়ে বাড়াবাড়ি করলে আমার পরিবারকে শেষ করে দেওয়া হবে, আমাকে উড়িয়ে দেওয়া হবে। shantanu thakur কি বলেছেন এ বিষয়ে সাংবাদিক বৈঠকে শোনাবো।
আজকে প্রেস মিট করছি এই কারণেই যে আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার যে সরকার, সেই সরকারকে অবগত করাতে চাই যে আজকে দুপুর দুটো দশ নাগাদ আমাকে থ্রেট করে লস্কর ই তৈবার থেকে আমাকে থ্রেট করে চিঠি পাঠানো হয়েছে। CAA এনআরসি নিয়ে আমি বাড়াবাড়ি করলে ঠাকুরবাড়িকে উড়িয়ে দেওয়া হবে, আমার সমস্ত পরিবারকে শেষ করে দেওয়া হবে। এই থ্রেট এসছে। এটার অ্যাড্রেস যেটা হচ্ছে সেটা হচ্ছে দেগঙ্গা থেকে ফাজির আলী অ্যান্ড আদার্স পাঠিয়েছে। এটা হচ্ছে হাদিপুর ভিলেজ, নর্থ চব্বিশ পরগনা, পিন নাম্বার সাত চার তিন দুই আট সাত। আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন, তার দলকে বলতে চাই যে CAA দেশের আইন, CAA দেশের আইন, CAA সেই সমস্ত লোকের জন্য করা হয়েছে যারা ওপার থেকে অত্যাচারিত হয়ে ভারতে এসছে। এরকম জঙ্গি সংগঠন ভারতবর্ষের একজন যা সদ্য ছেড়ে দেওয়া একজন সাংসদ, বিদায়ী সাংসদ এবং মন্ত্রী, তাকে এইভাবে থ্রেট দেওয়া প্রকাশ্যে গণতান্ত্রিক দেশে, আপনার বাংলায় এই যে যে অগণতান্ত্রিক অবস্থা বা পরিস্থিতি চলছে, এটাতে বোধহয় আপনি খুব খুশি যে বিজেপির কোনো প্রাক্তন সাংসদ এবং মন্ত্রীকে থ্রেট দেওয়া গেছে, মানে আপনি ব্যাপকভাবে রাজনৈতিক দিক থেকে আপনি খুশি। আপনি খুশি হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। এরকম জঙ্গি গোষ্ঠী আপনাদের মদতে আমার মনে হয় আজকে পুষ্ট হচ্ছে, আপনাদের শেল্টারে এরা পুষ্ট হচ্ছে এবং এভাবে আমাদেরকে থ্রেট করছে। এবং এটা স্পিড স্পিড পোস্টে পাঠানো হয়েছে। আমি জানতে চাই প্রধানমন্ত্রীর কাছে, রাজ দেশের গৃহমন্ত্রীজির কাছে আমি এর বিচার চাই যে এরকম জঙ্গি গোষ্ঠী পশ্চিমবাংলাতে কিভাবে একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে, একটা রিপাবলিক কান্ট্রিতে এভাবে জঙ্গি গোষ্ঠী ওপেন থ্রেট দিতে পারে। এটা শুনেছিলাম মধ্যযুগীয় বর্বরীয় দেশে হয়ে থাকতে পারে, একটা সভ্য গণতান্ত্রিক দেশে এভাবে ঘটনা ঘটবে এটা অত্যন্ত অপ্রত্যাশিত। এই রাজ্যের যে সংবিধান, এই রাজ্যের যে মানুষের অধিকার, সমস্ত কিছু থেকে আমার মনে হয় ঊর্ধ্বে উঠে গেছে, যেটা কিনা আগামী দিনে শুধু shantanu thakur তার পরিবার নয়, সমস্ত এই রাজ্যবাসীর কপালে অশেষ দুঃখ আছে। তার।
রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ ও matua সম্প্রদায়ের নেত্রী mamata bala thakur-এর অভিযোগ, এটা পুরোটাই নাটক।
দেখুন, কালকে এই ঘটনা ঘটেছে ঠাকুরবাড়িতে। যেভাবে সন্ত্রাস করে shantanu thakur তার বিজেপির ক্যাডার নিয়ে আজকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরে তালা ভেঙে আমার ঘরের ভিতরে ঢুকতে দিল না। আমার ঘরের ভিতরে কি হয়েছে আমি নিজেই জানি না। সেখানে আমি নিজে বাইরে আজকে দুদিন ধরে আমি বাইরে ঘুরে বেড়াচ্ছি। আমি মনে করি এটা shantanu thakur নিজে করিয়েছে তার লোক দিয়ে। তার যদি এটা হতো, আজকে CAA নিয়ে কবে চালু হয়েছে, প্রায় এক মাসের প্রায় কাছাকাছি মানে সিলে CAA চালু হয়ে গেছে। এটা ও নিজে আজকে দেখেছে যে আমার নিজের কবর আমি নিজে খুঁড়েছি। ইলেকশন এখন তার জন্য সিম্প্যাথি ভোট নেওয়ার জন্য আজকে এই কাজ আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট shantanu thakur তার লোক দিয়ে এটা করিয়েছে। এবং এটাকে আমি মনে করি এই চিঠিটা তদন্ত হওয়া উচিত, কে করিয়েছে, কার লোকরা করিয়েছে।
এটা যদি সঠিক হয় কি বলবেন?
সঠিক যদি হয় সেটা পরে তদন্ত হবে, তদন্ত হওয়ার পরে আগে সঠিক হোক তারপর। তার কারণ হচ্ছে এই ধরনের হুমকি আজ পর্যন্ত ঠাকুরবাড়িতে কোনোদিন আসেনি এবং CAA চালু হয়েছে পরিকল্পনা করে shantanu thakur এটা নিজে করিয়েছে। আমি মনে করি যে এটা তার লোক দেগঙ্গা থেকে যদি কেউ এটা করে থাকে আগে তাকে খুঁজে বের করে, নাম দিয়েছে তাকে চিঠিতে।
জামির আলী, ফাজির আলী।
দেগঙ্গা হাদিপুর থেকে পাঠিয়েছে।
তবে এই হুমকি চিঠি পাওয়ার পর এখনো পর্যন্ত এ বিষয়ে থানায় অভিযোগ জানাননি shantanu thakur. যদি তিনি জানিয়েছেন খুব শীঘ্রই বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবেন। এগারোই মার্চ ভারত জুড়ে লাগু হয় নতুন এই নাগরিকত্ব আইন। এই সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে CAA চালু করার কথা ঘোষণা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই আইন অনুযায়ী দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে আসা অমুসলিম নাগরিকদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। আমার কলিগ দীপক দেবনাথ এ বিষয়ে তার প্রতিবেদন তুলে ধরেছেন, দেখব।
দেখো, যেই চিঠিটি এসছে সেটি যেটা আমরা পেয়েছি বা shantanu thakur নিজে যেই চিঠিটি দেখিয়েছেন সেটি গতকালকে লেখা, মানে সাত তারিখের লেখা। সেটি আজকে দুপুরবেলা shantanu thakur অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রীর কাছে পৌঁছয় এবং পৌঁছানোর পরপরই তিনি সংবাদ সম্মেলন করেন, ডাকেন সবাইকে এবং সংবাদ সম্মেলন করে তিনি যে বিষয়টি জানিয়েছেন যে তিনি অত্যন্ত ভীত এবং শুধু তাই না, রাজ্যের সরকারকে, তৃণমূল সরকারকে নিশানা করেছেন। তিনি বলেছেন যে রাজ্যের প্রশাসন বা রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় গিয়ে ঠেকেছে, যেখানে এই লস্কর ই তৈবার মতন একটি জঙ্গি সংগঠন বা সেই জঙ্গি সংগঠনের সদস্যরা এই পশ্চিমবাংলায় থাকে, রাজ্য সরকার কি করছে? এটি তার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সেখানে কোথাও বলা নেই যে কারো নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে বা এরকম কিছু। সেখানে বলা হচ্ছে যে যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যে সমস্ত ধর্ম, মানে সেখানকার সেই সংখ্যালঘু মানুষরা, তারা যে ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে ভারতে এসেছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হচ্ছে। সুতরাং কেন এরকম ধরনের একটি চিঠি পাঠানো হলো এবং প্রধানমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ।
দেখতে থাকুন aaj tak Bangla.